লোহাগাড়া উপজেলা পরিষদ নির্বাচনের ভোটগ্রহণ চলছে। 5ই জুন বুধবার সকাল 8টা থেকে ভোটগ্রহণ শুরু হয়ে এখনো পর্যন্ত চলমান রয়েছে। উপজেলার চুনতি, আধুনগর, পদুয়া, আমিরাবাদ, বড়হাতিয়া, লোহাগাড়া সদর ইউনিয়ন ঘুরে দেখা গেছে ভোটারদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি। তবে বেলা বাড়ার সাথে সাথে কমেছে ভোটার উপস্থিতির সংখ্যা। কিছু কিছু কেন্দ্রে ভোটার উপস্থিতি খুবই কম ছিল। প্রতিটি ভোট কেন্দ্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি চোখে পড়ার মতো। একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দিতে 12 জন নির্বাহী ম্যাজিস্ট্রেট, 9টি স্ট্রাইকিং ফোর্স, 12 প্লাটুন বিজিবি, র্যাবের 2টি টিম, 22টি মোবাইল টিম সহ বিপুল সংখ্যক পুলিশ ও আনসার সদস্য কাজ করছে। ভোট গ্রহণে নিয়োজিত প্রিসাইডিং অফিসার বলেন, কোনো ধরনের ঝামেলা ছাড়া শঙ্কামুক্তভাবে ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন।
3 নম্বর সাতগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সকাল 8টা থেকে সুষ্ঠুভাবে ভোট গ্রহণ কার্যক্রম শুরু হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই স্বাভাবিক, ভোটারদের স্বতস্ফূর্ত উপস্থিতি পরিলক্ষিত করা যাচ্ছে। ইনশাল্লাহ এখনো পর্যন্ত কোনো ঝামেলা আমরা দেখিনি। এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির বা যারা দায়িত্বে নিয়োজিত আছে তারা আসলে খুবই সচেষ্ট আছে। এই যে এর কারণে জনগণ আশ্বস্ত হচ্ছে যে তার ভোট সে নিজে দিতে পারবে এবং এখানে কোনো ধরনের ঝামেলা হবে না, যার কারণে আমি মনে করি এখানে ভোটারদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে সকাল থেকে।
আমি আমার পছন্দের প্রার্থীকে আমার স্বাধীনতা অনুযায়ী আমি ভোট দিতে পেরেছি। কেউ আমাকে কোনো জোরাজুরি করেনি, আমি স্বাধীনভাবেই ভোট দিতে পেরেছি। আমার সার্বিক পরিস্থিতি ভালোই মনে হয়েছে যে আমার অনুভূতি খুব ভালো, আমার খুব ভালো লেগেছে প্রথমবার ভোট দিয়ে।
আমাদের এখানে কোনো জ্ঞানের সমস্যা, আমার 4 নম্বর ওয়ার্ডে কোনো সমস্যা নেই, কোনো ইয়া হচ্ছে, কাউকে বাধা দেওয়া হচ্ছে না, সুস্থভাবে ভোট দিচ্ছে সবাই।
যে আমার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারছি, সুন্দরভাবে সুস্থভাবে ভোট দিতে পারছি, কোনো সমস্যা হয় নাই এবং সুস্থভাবে ভোট দিয়ে বের হতে পারছি আর কি। কোনো জ্ঞান নাই, বাধ্য করা নাই, আমার ইচ্ছাতে আমি দিছি ভোট।
এদিকে লোহাগাড়ার পদুয়া, আমিরাবাদ, লোহাগাড়া সদর ইউনিয়নের বেশ কয়েকটি ভোট কেন্দ্র পরিদর্শন করেছেন চট্টগ্রাম জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান। এ সময় রিটার্নিং অফিসার অতিরিক্ত জেলা প্রশাসক AKM Golam Morshed, সহকারী রিটার্নিং কর্মকর্তা ও লোহাগাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইনামুল হাসান, উপজেলা সহকারী কমিশনার ভূমি নাজমুল লায়েল উপস্থিত ছিলেন। ভোট কেন্দ্র পরিদর্শন শেষে চট্টগ্রাম জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান গণমাধ্যমকে বলেন,
আপনারা দেখেছেন চট্টগ্রামে এ পর্যন্ত প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে মোট আমরা 11টি উপজেলার নির্বাচন শেষ করেছি। দু একটি ছোটখাটো বিচ্ছিন্ন ঘটনা ছাড়া কিন্তু এই 11টি নির্বাচন উপজেলার সুষ্ঠু, সুন্দর এবং শান্তিপূর্ণভাবে হয়েছে এবং ভোটাররা ভোট দিতে আসতে পেরেছেন।
আমরা সেই ধারাবাহিকতায় আজ চতুর্থ ধাপের দুটি নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে লোহাগড়া উপজেলায় এবং বাঁশখালী উপজেলায়। আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে মাননীয় নির্বাচন কমিশনের যে নির্দেশনা রয়েছে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন করার ব্যাপারে, শান্তিপূর্ণ নির্বাচন করার ব্যাপারে, এই দুটি উপজেলায়ও সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন হবে, অবাধ নির্বাচন হবে, যাতে করে যে কেউ ভোট দিতে ভোটাররা আসতে পারেন। এবং আমরা এ পর্যন্ত এই লোহাগড়া উপজেলাতে 9টি ইউনিয়নের মধ্যে 3টি ইউনিয়নের বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করেছি এবং এখানে যারা ভোটার রয়েছেন তাদের সাথে কথা বলেছি, প্রিজাইডিং অফিসার এবং যারা বিভিন্ন প্রার্থীর পোলিং এজেন্ট রয়েছে তাদের সাথে কথা বলেছি। সবাই এখানে যে নির্বাচনের যে পরিবেশ, সেই নির্বাচনের পরিবেশকে সুন্দর একটি নির্বাচনের জন্য উপযোগী বলে তারা মন্তব্য করেছেন, ভোটাররা আস্থা প্রকাশ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ভোটাররা আসছেন। তো নির্বাচন আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে সুন্দরভাবে ইনশাল্লাহ এই বাকি দুটি নির্বাচন শেষ হবে।
চট্টগ্রামের গুরুত্বপূর্ণ এই উপজেলার 9টি ইউনিয়নের 71টি ভোট কেন্দ্রে 2,23,626 জন ভোটারের মাঝে ভোট যুদ্ধে চেয়ারম্যান পদে 3 জন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে 2 জন এবং ভাইস চেয়ারম্যান পদে 3 জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত কোথাও কোনো ধরনের সহিংসতা ছাড়াই ভোট গ্রহণ চলছে। আব্দুল আওয়াল জনি, দৈনিক আজাদী, সাতকানিয়া, লোহাগাড়া।